হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সব কেমন আছো? আশা করি সকলে খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। আশা করি তোমরা যেন এরকমভাবে ভালো থেকো আর আমাদেরকেও ভালো রেখো, আর আমরাও ভালো আছি। তো নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো আমার এখন বাজে 7:10, আর আমি আমার স্নান টান সবই হয়ে গেছে, বুঝতে পারছো, মাথা ফাথা আঁচড়ে নিয়েছি। আর সকাল সকাল হয়ে গেল এক পরন বৃষ্টি, মানে বৃষ্টিটা টপ টপ করে পড়ছে এরকমই, তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো আমি এখন করব পুজো, আর মেয়ে তো জানো মেয়ে আসেনি। সকাল সকাল কি দেখা গেল এতদিন পরে, দেখো বাবু না বৃষ্টি পড়ছে। হয়ে গেল, থেমে গেল। দেখো আমার বেবি উঠে পড়েছে, আমার গপু গপু উঠে পড়েছে। আর আমি এখন করব পুজো। তো ফুলটা তুলে নিয়ে আসি গাছের আগে। থালা বাসন কালকে ধুয়ে রেখেছিলাম, কারণ জানি মেয়ে নেই, ছেলে খুব জ্বালাতন করবে, ওই জন্য থালাটা ধুয়ে রেখেছিলাম। তো এখন কটা ফুল তুলে নিয়ে আসি গা। ফুল তো জানো তুললে ছেলে তো কত ইয়ে করে দেয়। আসো বাবু বাইরে আসো। তো অল্প কটা তুলবো। আর বাইরে দেখো পুরো অন্ধকার হয়ে আছে এখন। কি হয়েছে বাবা? ফেলো না সার্পকোটো, চলো। দেখো ফুল টুল তোলা হয়ে গেছে আমার। দেখো দেখলে সমস্ত গাছে, মানে আমার অনেক গাছ লাগানো আছে, আমাকে কোথাও বাইরে যেতে হয় না বা কিনতে হবে না ফুল, মানে প্রত্যেক গাছে ফুল দেয়। কত রকমের ফুল পেয়েছি দেখো, দেখো দেখো একটা লাল থপা জবা এটা। তারপরে এইটা হচ্ছে কি খুব সুন্দর এই জবাটা, মিষ্টি মিষ্টি কালার। এই দেখো অনেক বড় হয় এটা, আবার মানে দুপুরবেলা যখন সাদা হয়ে গেছে, আবার সকালবেলা আর বিকালবেলা যখন ইয়ে হয়ে যায় তখন এরকম কালারটা আছে, পিঙ্ক কালার এরকম একটা। তারপরে দেখো নীলকণ্ঠ, দেখো তিন রকমের নীলকণ্ঠ, চার রকমের নীলকণ্ঠ আছে আমার বাড়িতে। দেখো এটা হচ্ছে নীল, হালকা নীল, এটা সাদা, তারপরে দেখো এটা হচ্ছে, দেখো এটা হচ্ছে বেগুনি, বুঝতে পারছো নাকি কি জানি ক্যামেরাতে, দেখো এটা হচ্ছে বেগুনি। আর এইটা একটু মানে খুব ডিপ নীলটা না, এটা হালকা নীল দেখো। আর দেখো এইটা হচ্ছে সাদা, না দেখো এটা আবার এটা বেগুনি এর টাইপের হয়ে যাচ্ছে, দেখো এটা সাদা এটা। তারপরে দেখো একটা, এই দেখো দাঁড়াও, দেখো দেখো সাদা ফুল, যেগুলো মানে সব যে টগর, সাদা টগরটা, এই যে একটা বড় জবা দেখো, লাল জবাটা আমার বাড়িতে নেই। তারপরে ওইখানে দেখলে অনেকক্ষণ ধরে যেখানে তুলছিলাম মাধবীলতায়, দেখো তোমরা জানো আমার বাড়িতে একটা বড় মাধবীলতা ছিল, সেটা কেটে দিয়েছে, নতুন করে এখন আবার হয়েছে, তা খুব সুন্দর ফুলগুলো হচ্ছে। ওটা মাধবীলতা। তারপরে বেল ফুল আছে, দেখো বেল ফুলটা কোথায় কোনে ঢুকে গেল, এ দেখো, দেখো এটা হচ্ছে বেল ফুল। তো চলো আমি তাড়াতাড়ি পুজোটা করে নিই, কারণ গোপালকে খাওয়াতে হবে, গোপু অনেকক্ষণ উঠে পড়েছে। তো এই দেখো আমি মা লক্ষ্মীর পুজো করতে চলে এসেছি। সত্যি কথা বলতে অত ভালো করে টাইম দিতে পারি না এখন ঠাকুরকে আমি ছেলেকে নিয়ে। দেখো আজকে অনেক এই জবাগুলো অনেকগুলো ফুটেছে, এখন গাছে দুখানা তিনখানা রয়েছে, আমি তিনখানা মনে হয় চারখানা তুলেছি। দেখো দেখো চারখানা তুলেছি। তো এই যে চারটে নীলকণ্ঠ আমি মহাদেবকে দেবো। এই যে আমার মহাদেব, দেখো এই ফুল দিয়ে শান্তি নেই তো, ছেলেটা তুলে ফেলে দেবে। আর এই জবাটা আমি বাইরে দেবো, সবাই বলে নাকি ঘরে দিতে নেই, তো এটা আমি উঠোনে তুলসী তলাতে দেবো আর কি, উঠানটায় দেবো, তুলসী মন্দিরে দেবো। কি সুন্দর লাগে না ফুল ফুটে আছে, তুলবো কী করবো, ছেলে নিয়ে অসুবিধা হয়, বা তুলবো তো ছেলে ফেলে দেবে। কি দেখবে আমার ছেলে কী কাণ্ড করছে, এদিকে আমি এদিকে পুজো করছি। দেখো এই দেখো বুঝেছো তো? কাণ্ড করে বসে আছে আর কি। এটা আমি উঠোনে দেবো। তো এখানে যে গীতাটা থাকে, গীতার উপরে আমি দুটো ফুল ছিটিয়ে দিই, কারণ নিচে গীতা রাখার জায়গা হয় না, মন্দিরটা ছোটো সিংহাসনটা বলে। তো উপরটায় রেখেছি, এখানে গুরুদেব আছে, তো আমি এখানেই দিই ফুলগুলো। দেখেছো কী করছে দেখো, এই দেখো, দেশলাই কাঠিগুলো ছিটাচ্ছে দেখো, এই দেখো, দেখেছো? এটা পুজো দিয়ে আমি চলে আসলাম খাবারের দিকে। কিন্তু দাদাভাই চা খেয়ে গেছে আর আমার জন্য রেখে গেছে, তো সেটা আমি এখন গরম করবো। ছেলে দুধ আছে, গরম করবো। আর দেখো মেঘ টাঙিয়ে বসে রয়েছে সকাল সকাল একটুখানি বৃষ্টি হয়ে, আর বীভৎস গরম করছে। হ্যাঁ, কি ধন? হ্যাঁ, দেখো পুরো মেঘলা ওয়েদার করছে আর কি গরম করছে। দেখো কীরকমভাবে অন্ধকার হয়ে এসেছে, দেখো পুরো অন্ধকার, কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই। সবসময় মেঘ করবে কিন্তু কোনো বৃষ্টি নেই, আর মেঘ করবে আর বীভৎস গরম। ওই দেখো পুরো অন্ধকার হয়ে এসছে। আর আমার সব কাচা হয়ে গেছে, সকাল মানে কি জানি না আজকে আর। বাড়ি ঘর মানে সব অন্ধকার, দেখো মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, সব মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে দেখো, কারণ মেঘ করেছে তো বাইরে অন্ধকার করে। একটু জল নেই, কিচ্ছু নেই, কিচ্ছু জল নেই। তো আমি এখন বিছানা তুলবো, দেখো ঘর পুরো অন্ধকার। তাহলে আমি চলে গেলাম, থাক, থাকো তাহলে। দেখেছো, দেখেছো কিরকম বদমাশ, দেখো ধারে এসে বসে থাকবে, আমি যে আসবা পালিয়ে যাবে। দেখো, দেখেছো, দেখো, ওই দেখো কি বুদ্ধি তুমি করবে, দেখো যে ধরতে আবার পালিয়ে যাবে। আসো, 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 আসো। এই দেখো, দেখেছো, দেখেছো, ওরকম দুষ্টুমি করবে ও সব সময়ের জন্য। আসো। এইবার ধরে ফেলেছি, এইবার ধরে ফেলেছি, এইবার ধরে ফেলেছি, দেখো, দেখো, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ব্যাঙকে আমি ধরেছি। কি দেখো বাইরে কি অন্ধকার, হ্যাঁ অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ গো, দেখো ঝড় উঠেছে, জল নেই, কিছু নেই, শুধু ঝড় আর অন্ধকার মেঘ। বৃষ্টি পড়তে লেগেছে দেখো কেমন করে। আমি দুধ আনতে গেছিলাম, দেখো সব জামা কাপড় তুললাম ঢিপ করে, চোপড়ে মেলে দিয়ে আসি গা। আর ছেলে দেখছে বাইরে বৃষ্টি। তো বাবা ভগবানের, মানে ভগবানের দর্শন, বৃষ্টি পাওয়া মানে বৃষ্টি পেয়েছি মানে ভগবানের দর্শন পেয়েছি দেখো।
কখন থেকে মেঘ করে এসছে। এদিকে সব অষ্টম প্রহরে, মানে আমাদের এদিকে মানে বৃষ্টি না হলে যে অষ্টম প্রহরে গান হয় সেগুলো হচ্ছে। আজকে অন্য এক জায়গায় একটা আশ্রমে হচ্ছে, তো ভালো হলো। কি বীভৎস গরম ধরেছিল, গাছপালাগুলো একটু বাঁচবে তো, জল তো সেরকম নেই। দেখো ওই পড়ছে, যা হোক যেটুকুনি পড়ছে পড়ছে। দেখো অন্ধকার করে মেঘ হয়েছে, মনে হচ্ছে। দেখো বৃষ্টি, বৃষ্টি তো প্রচণ্ড আওয়াজ। এই দেখো পুকুরে, আর পুকুরের জলটা দেখেছো মনে হচ্ছে যেন সমুদ্র সৈকত হয়ে গেছে, নীল কালার। এই দেখো, এই দেখো ভালোই জোরে বৃষ্টি চলে আসলো। আর কারেন্টটাও নেই, অন্ধকার হয়ে গেছে বাইরের ভিতরটা। আর আমি এখন ছেলের জন্য সবজিটা কেটে রাখি, কারণ ছেলের খাবার কদিন করিনি, তো আজকে একটু করে দিই। এই যে কাল দাদা মাঠ থেকে এই মটরশুঁটি বলছে, এই এটা বটবটি আর এই গাজরটা নিয়ে এসছে, আর পটল ছিল, তো এটাই কেটে খাবারটা বসিয়ে দিই। কী কর, মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, আরে বাপরে, এতদিন পেয়েছি, এতদিন পরে বৃষ্টি পেয়েছি, কি আনন্দ হচ্ছে কি বলবো। তো বেশ ভালোই লাগছে। দেখো কি বৃষ্টি হচ্ছে গো, ভালোই বৃষ্টি হচ্ছে। দেখো গাছগুলো আমার বাঁচলো, বৃষ্টি এত মিষ্টি। বৃষ্টি পেয়ে যায় শুধু বৃষ্টির ভিডিও, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, শুধু বৃষ্টি দেখতে পাচ্ছ তোমরা আজকে। পুকুরটা দেখো কত সুন্দর লাগছে, কিন্তু কন্টিনিউ ভাবে বৃষ্টি পড়ছে। আসো আসো আসো। তো দেখো এই দেখো, আর ছেলে দেখো কাঁদছে, কোলে চাপবে বলে, তো ছেলেকে কোলে নিলাম। দেখো তো অনেকক্ষণ ধরে কিন্তু হচ্ছে বৃষ্টিটা, বেশ ভালোই হচ্ছে, কারণ অনেক দিন অনেক দিন বলে বৃষ্টি নেই বলেই চলে এখন, কারণ এই সময় তো বর্ষা লেগে যায়, তাই না বলো? জ্যৈষ্ঠ আষাঢ় মাসে তো বর্ষা লেগে যায়, এখন কোনো জলের গন্ধ নেই, পুরো মাঠ ঘাট জমি যে যেখানে আছে পুকুর সব শুকিয়ে যাচ্ছে জলে বাগরে, সব গাছপালা জমি আমাদের সব ফসল নষ্ট হয়ে গেল, কোনো জল নেই, কত জল কিনে কিনে দেবে, তো সবই নষ্ট হয়ে গেল। করেছিল, বলছে বৃষ্টি হচ্ছে, আমি বললাম হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হচ্ছে। এখন কটা বাজছে বলো তো? এখন পুরো 8:45 বাজছে, কিন্তু এখনও বৃষ্টি কন্টিনিউভাবে হচ্ছে, প্রায় আধা ঘন্টা, আধা ঘন্টা নয় 10-15 মিনিট মতন হচ্ছে আর কি। কিন্তু ভালো হচ্ছে, কিন্তু এরকমভাবে হলে তবে জমি, কারণ অনেকদিন জল নেই তো এই জলে তো কিছুই না, জমিদের ব্যাপার আর কি, গাছপালা সব টেনে নেবে, সব শুকিয়ে যাবে জল। তো আর কিছুক্ষণ হলে ঝপঝপ করে জলটা হলে তো হচ্ছে, মোটামুটিভাবে হচ্ছে। দেখো আর যেটুকুনি হচ্ছে গাছপালা পাতাটা তো পাবে, মাটিটা না পাক। তো ভালোই লাগছে জলটা, অনেকদিন পরে জল পেয়েছি, খুবই আনন্দ হচ্ছে আমাদের।
সবারই হবে, কারণ জল তো নেই, তো সব কিছু নষ্ট হয়ে গেল গরমে। আর এত গরম, তারপরে যে সমস্ত আমাদের টমেটো লাগানো ছিল সব নষ্ট হয়ে গেছে টমেটোগুলো, কারণ রোদে সব পেকে যাচ্ছে, তো ওগুলো তো আর বিক্রি হবে না, সব জমিতে সব নষ্ট হয়ে গেল। এই দেখো, একজন আমাদের দেখো, ওরে বাবারে, ও করেছে বলে আমাকেও করাচ্ছে দেখো। কি বিচ্ছু, বাপরে বাপ। কালকে দিদি ছিল না বলে রাত সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়েছিল, আর ওর সঙ্গে কি লড়াই করে। ওই দেখো। তো চলো, ওর খাবারটা কাটবো বলেছি, এখনো খাবার কাটিনি, তো খাবারটা কেটে বসিয়ে দিই। এগুলো জল পেয়ে আনন্দে দেখো টকবক করে সব ফুটছে আমার গাছপালাগুলো। আমার কি খুশি হচ্ছে আমি, দেখো আমার গাছপালাগুলো সব আনন্দে, মানে তোলা জল একটা আর ভগবানের দেওয়া একটা, তাই না বলো? আমি তুলে তুলে দিচ্ছি তো দুবেলা, সকাল বিকাল সব সময়তেই, যখনই পুকুরে তখনই জল এনে গাছগুলো দিচ্ছি। তো আমার গাছগুলো বেঁচে, মানে কি বলবো, জীবন ফিরে পেলো ওরা এখন। এই দেখো, তো ওরা এখন জীবন ফিরে পেলো। ও কখন থেকে এখনো বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু 9টা বেজে গেল, এখনো বৃষ্টি হচ্ছে। ওই দেখো, ওর মাঝে দেখো, ওর মাঝে দেখো কোথায় উঠছে দেখো। আর চলো, আমি এখনো সবজিটা কাটিনি, দেখো রাখা আছে, কারণ মেয়েকে ফোন করেছিলাম, মেয়ের সঙ্গে কথা বলা হলো। বৃষ্টি ওদিকেও হচ্ছে, ননদ বললো। আর আমার ছেলে কাণ্ড দেখবা, দেখো কোথায় উঠবে, দেখবা, দেখো দেখো, ওই দেখো বৃষ্টিটা দেখছে এরকমভাবে আর কি, মজা করছে বৃষ্টিটাকে। সবাই এনজয় করছে আমরা বৃষ্টিটাকে। আজকে বৃষ্টিই দেখবো সারাদিন, খাওয়া দাওয়া বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, আজ সারাদিন বৃষ্টি দেখবো, বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি। অনেকদিন পরে বৃষ্টি পেয়ে সারা বৃষ্টি দেখবো। খাবারটা কাটলাম, আর কি বীভৎস জোরে জল এসেছিলো গো, বিশাল জোরে বৃষ্টি এসেছিলো। তো একটু কমলো, এই দেখো পড়ছে কিন্তু কমেছে। চাপাটা আমি খাবারটা এখন বসিয়ে দিই, দুধটা খাবারটা। আর এই দেখো আমার দেখো ঘরের ভেতর দিয়ে জল পড়ছে, পাকা ঘরে থেকেও শান্তি নেই। দেখো ওই যে এখানে যে এটা আছে, ওইখানে যে কাঁচের এটা আছে জানলাটা, ওখান দিয়ে জলে ছিটা দিলে এই সামনে দিয়ে সব জল আসে দেখো। দেখো আমি ওকে খাওয়াচ্ছি ডিমটা, আর ও এখান থেকে এক খাবার তুলে নিয়ে দেখো মুখে ভরে দিয়ে খেতে পারে, দেখো ফেলে দিয়েছে। হ্যাঁ তুই খেতে পারবি? নষ্ট করলি। এই দেখো ওদের বাপ ছেলে লড়াই করছে দেখো। বাবু একটু দেখাও মুখটা।
না না, মুখ দেখো না।
শোনো মুখটা দেখি। একদম দাদা ভাই দেখো কাজ থেকে তাড়াতাড়ি বাড়ি চলে আসলো, এখন 11টা বাজছে, এসে ভাত খেলো, আমার রান্না হয়ে গেছে, তো আমিও খেলাম, এখন ধোয়া মাজা করব।
এই দেখো, এসবগুলো মাজলাম। আর বাজার থেকে ফুলকপি নিয়ে এসছে আর কাঁচা লঙ্কা নিয়ে এসছে, ছিল না এগুলো। দেখো। তো আমার এগুলো মাজা হয়ে গেছে, আমি এখন গ্যাসটা মুছবো। গ্যাসটা মুছে নিই গা। দেখো অনেকক্ষণ পরে এসেছে, এখন কিন্তু পুরো 5টা বাজছে। আর এখন ছেলেকে খাওয়াবো, দুধ গরম করলাম এই দেখো। আর বাইরে আবহাওয়া কিন্তু খুবই মেঘলা। আর আমার জানো কি বড় ক্ষতি হয়ে গেছে, আমি একটুখানা ঘরে যেয়ে শুয়েছিলাম, আর এদিকে আমার সমস্ত গাছ হনুমানে খেয়ে চলে গেছে। দেখো, দেখো লঙ্কা গাছটা পুরো খেয়ে নিয়েছে। দেখো, দেখতে পেলে আমার পুরো গাছটা খেয়ে নিয়েছে। আমি একটুখানার জন্য শুইনি, আমি ফোনে ভিডিও এডিট করছিলাম, এসব করছিলাম দিয়ে। তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি পড়ছে, তারপরে হুমড়ি খেয়ে গেছে। তো দুটো জবা গাছ খেয়েছে, লঙ্কা গাছটা খেয়ে নিয়েছে, উপরে ছাদে ক্যাকটাসগুলো খেয়েছে, তারপর একটা কাঞ্চন গাছ ছিল সেটাকে খেয়ে গেছে। এত হনুমানের অত্যাচার, হনুমানের জন্য মানে জীবনের শখ প্ল্যান মানে নষ্ট হয়ে যাবে। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, আমি আর অনেকক্ষণ পরে আবার <laughs> অনেকক্ষণ মানে সন্ধে হয়ে গেছে, আমি মানে ছেলেকে নিয়ে একটু বাইরে গেছিলাম, দাদাভাই ছিল না আজ, দাদাভাই মাঠে গেছে সবজি ভাঙতে। তো আজকে দাদাভাই নেই বলে আমি বেড়াতে নিয়ে গেছিলাম, ছেলে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। তো এই দেখো এবার সন্ধে সন্ধে দেবো, কাপড় কাচবো। এই দেখো ঘর দুটো একটু ঝাঁটটা দিয়ে নিই।
তো এই দেখো ছেলে হচ্ছে খেলা, আর দাদাভাই ওদিকে কি খুঁজছে বলো তো? দাদাভাই খুঁজছে রিমোট, কারণ ছেলের হাতে দাদাভাই সবসময় রিমোট, টর্চ লাইট, ফোন এগুলোই দেয়, আর ছেলে সবসময় ছুঁড়ে ফেলে দেয়, ফোনটাও ফেলে দিচ্ছিলো। আর ওদিকে যে এসছে আর কি, সে ছেলেকে নেয়, আর সে ওর সঙ্গে আমি এক জায়গায় যাবো এখনই, তার জন্য এসে আর দাদাভাই রিমোটটা খুঁজে পেয়েছে, তো সেটা ব্যাটারি ফ্যাটারি লাগাচ্ছে। আর এই দেখো আমি যাচ্ছি, আমাদের পাশে এখানে একটা আখড়া আছে, তো আখড়াতে খাওয়ানো দাওয়ানো, প্রসাদ খাওয়ানো এসব হবে, তো সেখানেই আমরা খেতে যাচ্ছিলাম। ওই দিদিটা এসছে আমাকে ডাকার জন্য, তো ওর সঙ্গেই আমি এখন খেতে যাবো আখড়াতে। আর আখড়া 3 দিন ধরে অনুষ্ঠান হচ্ছে, তো অনেক লোকজন খাওয়া দাওয়া করে প্রসাদ, ঠাকুরের প্রসাদ, তো আমি ওখান থেকে প্রসাদ খেতে যাবো, দাদাভাই ছেলেকে নিয়ে থাকবে।
তো বন্ধুরা দেখতে পেলে আমি খেয়েছিলাম একটা আখড়া, আমাদের এখানে একটা আশ্রম আর কি, সেখানে দুদিন ধরে হরিনাম কীর্তন হচ্ছিলো। তো আজকে লোকজন খাওয়ালো, তো সেখানে প্রসাদ খেতে গেছিলাম। তো আমি তখন গেছিলাম, তো চলে এসেছি। আর এদিকে গোপালের ঘুমও চলে এসেছে, গোপালকে রেখে গেছিলাম ওর বাবার কাছে, তো ওর বাবা তারপরে গেছে এখন, আর মেয়ে বাড়ি ফেরেনি। আর গোপালকে এখন খাওয়াবো, এখন পুরো 9:30 বাজছে। তো আমি এসে গেছি অনেকক্ষণই, তো গোপালের কাছে বসেছিলাম একটু। তো গোপালে দেখো, গোপাল ঘুমিয়েছিল, কিন্তু মশা কামড়েছে আর উঠে পড়লো। তো দুধটা গরম করে খাইয়ে দিই গা। হ্যাঁ, চলো আজকের মতন গুড নাইট, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতন রাখছি, টাটা। আর প্লিজ আমাকে একটা লাইক করে দিও ভিডিওটা যদি ভালো লাগে। তো চলো আজকের মতন গুড নাইট।